বলে রাখতে চাই, আমি আগেও বলেছি, রাষ্ট্র মহাপরাক্রমশালী, রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করার দুঃসাহস দেখাবেন না।
জাতির পিতা বঙ্গবন্ধুর যদি ঐশ্বরিক ক্ষমতা না থাকতো তাহলে জাতিকে স্বাধীনতা দিতে পারে না।
আজকে তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, কালকে তো গোটা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে, বলে এটাকে ইসলামী হুকুমত করতে হবে, শরিয়ায় চালু করতে হবে।
আমাদের সামাজিক কাজে, রাষ্ট্রীয় কাজে, অর্থনৈতিক কাজে ধর্মকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করায়, সেই অপশক্তিকে আমরা রুখে দাঁড়াই।
এই তালেবানি মোল্লাতন্ত্রের হাতে আমাদের দেশ আমরা ছাড়তে পারি না। আমার কাছে।
অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে বাংলাদেশ রচিত হয়েছে এবং এই চেতনাকে আমরা ভুলুণ্ঠিত হতে দিতে পারি না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ভারতের মদতপুষ্ট হিন্দুত্ববাদী আওয়ামী সরকার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তার অভীষ্ট লক্ষ্যের দিকে। এদেশকে তারা বৃহত্তর রামরাজত্বের অংশ বানাতে চায়। ভারতের মুসলিমদের মতো এরা এদেশের মুসলিমদেরকেও হাতের মুঠোয় নিয়ে আসতে চায়। এই লক্ষ্যেই হিন্দুত্ববাদী ভারত পরিকল্পিতভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। তাদের মাধ্যমে এদেশে বাস্তবায়ন করেছে হিন্দুত্ববাদী এজেন্ডা। প্রশাসনে হিন্দুয়ানীকরণ চলছে অপ্রতিরোধ্যভাবে। হিন্দু জঙ্গি সংগঠন ইসকন দেশের সর্বত্র বিস্তার করেছে হিন্দুত্ববাদের নখর থাবা। ভারতের গোয়েন্দা সংস্থা র পুরো দেশে ছড়িয়ে দিচ্ছে ষড়যন্ত্রের কুটিল জাল। এদেশের মুসলিমদের মন মগজ থেকে তাওহীদের আকীদা মুছে দিতে তারা মুজিববাদের শিরক প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশ জুড়ে অসংখ্য মূর্তি স্থাপন করে তারা পুরো দেশকে পূজা মণ্ডপে পরিণত করছে। তাগুত সরকারের এমপি মন্ত্রীরা বিভিন্ন সভা সমাবেশে একের পর এক ইসলাম বিরোধী বক্তব্য দিচ্ছে। দেশের সম্মানিত আলিমদেরকে নিয়মিত হুমকি ধমকি দিচ্ছে, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। অসাম্প্রদায়িক চেতনার নামে কুফুরি ফেরি করছে। মুজিববাদের কুফুরিকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মিডিয়া জোরে সোরে অপপ্রচার চালাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এক ভাস্কর্য ইস্যুতেই আপনারা দেখেছেন শত শত মুসলিমের বাচ্চা মুজিববাদের চক্করে পড়ে মুরতাদ হয়ে গেছে। ইসলামের সুস্পষ্ট বিধানকে তারা প্রত্যাখ্যান করেছে। তাদের খোদা মুজিবের মূর্তি স্থাপনের বিরোধিতা করার অপরাধে তারা শত শত আলিমকে অপমান করেছে, অসংখ্য দিনই মাহফিল বন্ধ করে দিয়েছে। আমার মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিত আলিমগণ, আজ থেকে তিন বছর আগে আমরা বলেছিলাম বাংলাদেশের মুসলিমদের সতর্ক হতে হবে, তা না হলে আমাদের নিজের মাটিতেও আমাদের অবস্থান সংকুচিত হয়ে আসবে। আজ এই কথার বাস্তবতা সকলের সামনে স্পষ্ট।
আমরা আবারও আপনাদের সতর্ক করছি, আর বেশি সময় নেই। আমরা খাদের কিনারায় এসে দাঁড়িয়েছি। ভারতের মদতপুষ্ট হিন্দুত্ববাদী আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আজ বুক ফুলিয়ে দিনের আলোয় আলেম ওলামাদের পেটানোর হুমকি দিচ্ছে। অবস্থা কোন পর্যায়ে গেছে চিন্তা করুন, সামনে অবস্থা আরও খারাপ হবে। একটু ভেবে দেখুন তো, কিভাবে এই হিন্দুত্ববাদী শক্তি আমাদের উপর চেপে বসলো, কিভাবে মুসলিমদের মাটিতে মালাউন মুশরিকদের এমন শক্তি হলো। একটু খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন, মুশরিকরা এই ক্ষমতা হিন্দুত্ববাদের নামে অর্জন করেনি। হিন্দুত্ববাদের স্লোগান দিয়ে রাম হনুমানের কথা বলে বলে আজ এরা এত শক্তিশালী হয়নি, বরং তারা এই শক্তি অর্জন করেছে মুজিববাদের নামে, সেকুলারিজম আর গণতন্ত্রের নামে, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতার নামে তিলে তিলে বাংলাদেশের মুসলিমদের থেকে সব ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। ধাপে ধাপে আমাদের দুর্বল করা হয়েছে, আমাদের বন্দী করে ফেলা হয়েছে, আমাদের হাত পা বেঁধে ফেলা হয়েছে। বাঙালি সংস্কৃতির নামে ইসলাম ও মুসলিম পরিচয়কে তুচ্ছ করা হয়েছে। স্কুলের পাঠ্যসূচি থেকেও এখন ইসলামকে বাদ দেওয়া হচ্ছে। আর এভাবেই সম্মানিত আলেম ওলামাদের কাঠমোল্লা বলা হচ্ছে, তাদের চরিত্রের উপর জঘন্য অপবাদ দেওয়া হচ্ছে। প্রিয় উম্মাহ, এই গণতন্ত্র, এই ধর্মনিরপেক্ষতা, এই কুফরি সংবিধানকে প্রত্যাখ্যান করুন। এই কুফর ও শিরকের পক্ষে সাফাই গাওয়া বন্ধ করুন। এই মুনাফিক ও মুশরিকদের পক্ষে তাওয়িল করা বন্ধ করুন। সত্যকে সুস্পষ্ট ভাষায় জনগণের সামনে তুলে ধরুন। মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি, আল্লাহ তাআলা কোনো মানুষের বুকে দুটি অন্তর সৃষ্টি করেননি। মানুষ দুই রবের আনুগত্য করতে পারে না। মুসলিম একই সাথে কোরআনের অনুসরণ আর কুফরি সংবিধানের অনুসরণ করতে পারে না। মুসলিম একই সাথে শরিয়ার শাসন আর ধর্মনিরপেক্ষতা চাইতে পারে না। মুসলিম একই সাথে মিল্লাতে ইব্রাহিম ও তাগুত শেখ মুজিবের অনুসারী হতে পারে না। এটা আজ মুজিববাদী মুরতাদ এবং হিন্দুত্ববাদের দালালরাও স্পষ্ট করে বলে দিচ্ছে। তারপরও কি আমাদের ঘুম ভাঙবে না? আসুন আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরি, আব্রাহাম লিঙ্কনের কুফরি গণতন্ত্রকে ছুঁড়ে ফেলে নববী মানহাজকে আঁকড়ে ধরি, দাওয়া এদাদ ও জিহাদের পথ ধরি। এ পথে আমাদের মুক্তি, এ পথে আমাদের বিজয়। প্রিয় ভাইয়েরা, সময় এসেছে সংঘবদ্ধ হওয়ার, মুজিববাদের মতো কুফরি মতবাদের বিরুদ্ধে আওয়াজ তোলার। আসুন আগামী প্রজন্মকে মুজিববাদের কুফরি থেকে বাঁচাতে এবং এদেশকে হিন্দুত্ববাদী আগ্রাসন থেকে মুক্ত করতে আমরা ইলমি ও ইমানি এদাদ শুরু করি। সম্ভব হলে আসকারি এদাদও আরম্ভ করে দেই। দিন যতই যাচ্ছে ততই হিন্দুত্ববাদ এদেশে শক্তি সঞ্চয় করছে। তাই আমাদের প্রস্তুত হতে হবে এখনই, কারণ গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট তৈরি হয়ে আসছে খুব দ্রুতই। তৈরি হচ্ছে উভয় শিবির। ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাওহীদ ও শিরকের এই লড়াইয়ে তাওহীদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাওহীদ ও শিরকের এই লড়াইয়ে তাওহীদেরই বিজয় হবে।